তীব্র গরম অনুভূত হয়েছে জেলায় জেলায়।
অবশেষে জ্বালাপোড়া গরম থেকে মিলবে মুক্তি।
আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তা বেড়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প উঠে এসে রাজ্যের আকাশে মেঘ জমতে শুরু করেছে। এই কারণেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও বৃষ্টির তীব্রতা খুব বেশি হবে না, তবে অনেক জেলায় এই বৃষ্টির প্রভাব পড়বে। বৃষ্টির ফলে তাপমাত্রা কমতে পারে, যা গ্রীষ্মের দাবদাহে কিছুটা স্বস্তি এনে দেবে। জুনের প্রথম সপ্তাহ থেকেই যে গ্রীষ্মের দাবদাহে অস্থিরতা বাড়ছিল বঙ্গবাসীর, তবে আজ বেশ কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বছর সময়ের আগেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু, তবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের এখনও কোনো নামগন্ধ নেই। মাঝে কয়েকদিন ঝড় বৃষ্টি হলেও ফের ভ্যাপসা গরমে নাজেহাল দশা বঙ্গবাসীর। এই আবহে আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে ফের সক্রিয় হতে পারে মৌসুমি বায়ু। আবহাওয়ার মতিগতিও বদলাতে পারে শীঘ্রই। এর প্রভাবে চলতি সপ্তাহ থেকে বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গেও চলবে বৃষ্টি। সাধারণত জুনের দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বর্ষা ঢুকে যায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কিন্তু এইবার দশ তারিখ পেরিয়ে গেলেও দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের কোনো পূর্বাভাস দেখা যাচ্ছে না। তবে দশ জুন শনিবার মৌসুমি বায়ু আবারও কিছুটা গতি পেতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু শনিবারের মধ্যে ও পূর্ব ভারতের কিছু রাজ্যে ঢুকে পড়বে। আগামী দুই দিনে মধ্য ভারত এবং পূর্ব ভারতের কিছু অংশে মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিবেশও তৈরি হতে চলেছে। তাছাড়া মৌসুমি অক্ষরেখা উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। বর্তমানে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য অংশ এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যা আবহাওয়ায় বিশেষ প্রভাব ফেলছে। অন্যদিকে উত্তর উড়িষ্যার ঘূর্ণাবর্ত ক্রমেই দুর্বল হয়ে পড়েছে। দেশের মূল ভূখণ্ডে প্রবেশের পর প্রায় পনেরো দিনের জন্য নিষ্ক্রিয় থাকার পর এবার মৌসুমি বায়ু পুনরায় সক্রিয় হতে শুরু করেছে। আগামী চোদ্দই জুন থেকে পূর্ব মধ্য ভারতের সংলগ্ন অঞ্চলে মৌসুমি অক্ষরেখা গতিশীল হয়ে উঠবে।
গতি।
এই পরিস্থিতির কারণে ষোলো থেকে উনিশ জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার আগমন শুরু হতে পারে।